বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি কর্নেল মোহাম্মদ আবদুল হক, বাংলাদেশ মিলিটারি একাডেমির নবম বিএমএ লং কোর্সের অফিসার। আপনাদের সেবা করার জন্য রাওয়ার মতো একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। আসন্ন নির্বাচন যা হতে যাচ্ছে 21শে ডিসেম্বর সকাল 9টা থেকে রাত 7টা পর্যন্ত। এই দীর্ঘ সময়ে আপনারা ভোট দিবেন। কাকে ভোট দিবেন? চেয়ারম্যান পদে। আমি আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতা আমি যে অর্জন করেছি আপনাদের জন্য কাজ করতে গিয়ে, সেটা অত্যন্ত সাহসিকতার প্রয়োজন ছিল, যে আমি দীর্ঘ 15 বছর ফেসিবাদী সরকারকে প্রতিহত করার জন্য, দেশ মুক্ত করার জন্য আপনাদের পক্ষ থেকে, আপনাদের পক্ষ হয়ে কাজ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইমানের শক্তি দিয়েছেন। আমি কাউকে ভয় পাই না। আমি নির্ভীক একজন সৈনিক। আমি শত্রুর বিরুদ্ধে, দেশের হেজিমনির বিরুদ্ধে, আমাদের প্রতিবেশী দেশের ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছি, এখনো করছি, ভবিষ্যতেও করব। এই রাওয়াকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় প্রতিষ্ঠানে পরিণত করার জন্য আমি মনে করি ইনশাআল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই শক্তি, সাহস, যোগ্যতা প্রদান করেছেন। আমি সেই কাজ বিভিন্ন কাজের মাধ্যমে প্রমাণ করতে পেরেছি। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, এই রাওয়ার সকল সদস্যকে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা চালাবো সর্বপ্রথম। রাওয়াতে যখন আমরা আসব, আমরা ভুলে যাব পৃথিবীর অন্য সকল মত, ধর্ম, বর্ণের কথা। আমরা হয়ে যাব সেখানে সামরিক বাহিনীর সদস্য, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার অতন্দ্র প্রহরী হিসাবে সকল সময়ে কাজ করবে, যুদ্ধের ময়দানে কাঁধে কাঁধ লাগিয়ে যুদ্ধ করবে, শত্রুকে প্রতিহত করবে। সুতরাং রাওয়ার ভিতরে থাকবে রাজনীতি মুক্ত। এখানে কোনো সুযোগ সুবিধা বন্ধ করার ক্ষমতা চেয়ারম্যানের নেই। যারা অপপ্রচার করছেন তারা শিক্ষিত মূর্খ বলে আমি বিবেচনা করি তাদেরকে। কেননা রাওয়ার যে কোনো সিদ্ধান্ত নিতে হলে সর্বসম্মতিক্রমে নিতে হয় এবং সেটার জন্য এজিএম বা ইজিএম এর প্রয়োজন হয়। প্রিয় সুধী মণ্ডলী, আজকে বাংলাদেশের যে অবস্থা চলছে, এই ক্রান্তি লগ্নে রাওয়াকে ব্যাপক ভূমিকা রাখতে হবে। বুদ্ধিমত্তা দিয়ে, শক্তি দিয়ে, সাহস দিয়ে, লেখনির মাধ্যমে, কথার মাধ্যমে এবং তাদের বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের মাধ্যমে আমরা আমাদের রাওয়ার সকল সদস্যদের সকল প্রকার কল্যাণ নিশ্চিত করার জন্য সম্মিলিতভাবে কাজ করব। একই সাথে যারা প্রবাসী আছেন, প্রবাসীদের জন্য থাকার ব্যবস্থা করার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
অত্যন্ত অল্প সময়ে কাজ করার মাধ্যমে। প্রিয় সুধী মণ্ডলী, সামরিক বাহিনীর ইতিহাস, ঐতিহ্য, গৌরব, সম্মান এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর সব দেশে সামরিক বাহিনী হলেন সম্মানের উচ্চ শিখরে আসীন করা একটি প্রতিষ্ঠান। আজকে এই সামরিক বাহিনীর মর্যাদাকে ভুলুণ্ঠিত করা হয়েছে, আমরা সেটা পুনরুদ্ধার করব। আমাদেরকে যাতে সবাই সম্মান করে, ইজ্জত করে, গুরুত্ব দেয়, কেননা এই সামরিক বাহিনী না হলে এ দেশ স্বাধীন কখনো হতো না। প্রিয় সুধী মণ্ডলী, আপনাদেরকে নিয়ে আমরা এই রাওয়ার যত ধরনের অন্যায় অবিচার হয়েছে সামরিক বাহিনীর বিরুদ্ধে, সেগুলো একটা বিহিত করার চেষ্টা করব। বিশেষ করে বিডিআর হত্যাকাণ্ড এটা কোনো পারিবারিক বিষয় নয়, এটা একটি জাতীয় বিষয়। এটা কমিশন গঠিত হয়েছে এবং এটা বিচারও সুসম্পন্ন হবে ইনশাআল্লাহ। একইভাবে সিনহার হত্যা বিচার এবং হাজী সেলিমের সন্তান যে ছিল সন্ত্রাসী, সেই সন্ত্রাসীদের মাধ্যমে যাতে আমাদের সামরিক অফিসাররা নিগৃহীত আর না হতে পারে, সেজন্য আমরা সিভিল মিলিটারি রিলেশনের উপর অত্যন্ত গুরুত্ব প্রদান করব। আমরা বুদ্ধিমত্তার সাথে এগিয়ে যাব, আমরা আমাদের লেখনির মাধ্যমে এগিয়ে যাব, আমাদের ধীশক্তির মাধ্যমে এগিয়ে যাব এবং দেশে ৫,০০০-এর ঊর্ধ্বে সামরিক অফিসারকে এবং আমাদের সামরিক বাহিনীকে ঐক্যবদ্ধ করে আমরা সেনা প্রধান, নৌ প্রধান, বিমান বাহিনী প্রধান, তাদের সাথে সংযোগ রক্ষা করে আমরা সমস্ত কাজ অতি সহজ করে আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।